আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlogs. এখন অলমোস্ট আড়াইটা বাজে গেছে, খাওয়া দাওয়া করে নিচ্ছি। আপনাদের আর আজকে রান্না বান্না শুরু করলাম না। এখন যাইতে হচ্ছে যে আমার যে বান্ধবী আছে একটা ভাবি, ওই ভাবির সাথে ডক্টরের কাছে, আর ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে আর কি আড়াইটার সময়, এই জন্য এখন বাসা থেকে বেরোইতেছি। বাসা থেকে যাইতে মাত্র পাঁচ সাত মিনিট লাগে আর কি। তারপর হয়েছে যাব দেবরের বাসায়, ওখানে আবার ছোটখাটো একটা পার্টি আছে, সো সাথেই থাকেন। আমার ইয়াসিরা মাম হয়েছে পরীক্ষা দিতেছে এখন, সবাই ইয়াসিরার জন্য দোয়া করবেন। এখন হাসতেছো আবার কানতেছো, যদি আবার ডিস্টিংশন না গেট করে এই জন্য। হোলিয়া বলে সব ইজি আছিল, এখন বলে হার্ড হয়ে গেছে। তবে ইনশাল্লাহ ইয়াসিরা তো সবসময় পায়, এখনো পাইবো। আর হয়েছে আজারে কান্দা মনে করে কান্তাছে পাগলে, মনে হয় বৃষ্টি হইব। আকাশটা এসে দেখেন, গেটটাই লাগাইতে পারতেছি না, আকাশটা অনেক মেঘলা দেখাইতে যেতেছে। ওই যে দেখেন, হয়েছে এবি টুডে। আমাদের পেঁয়াজ পাতাগুলো দেখেন, আমার না আমাদের না, এটা হচ্ছে আন্টির হেল্লা দুইলা পেঁয়াজগুলো আবার বিশাল বড় বড় হয়েছে। লাস্ট টাইম আমি এরকম বুনছিলাম, আন্টি হচ্ছে গাছ বুনে, মাঝে মাঝে বিসি ফেলায় অন্য কিছুর। আমি যখন বুনি আমিও না, আপনি আগে বুনবেন, বিসি বুনবেন, বিসি বুইনা পর ওখান থেকে উঠে লাগাবেন, যেমন সুন্দর হয়ে গেছে গা।
গাছ কিনে আনছি এটা।
তারা ঠিক আছে, দুই তিন না ইয়া আড়াই তিন
হ্যাঁ,
আর
আড়াইটা বেজে গেছে, এটা সমস্যা নাই, আমাদের আগে কেউ যাইলেও।
বিশ বাজার।
হ্যাঁ, এসে পড়ছে আমাদের ডক্টরের চেম্বারে। আসছি আবার একটু মলে, দেখি কিছু কেনাকাটা করন যায় নাকি। ওই যে দেখেন বৃষ্টি কিন্তু নাইমা পড়ছে, আর এদিক থেকে দৌড়াই আসছি, বাতাসও বইতেছে, তবে বৃষ্টিটা দূরে হইতেছে, আমাদের এদিকে না। দেখেন কি গেঞ্জি আছে না নাই, তবে এসবের কোয়ালিটি অনেক ভালো। যে দেখেন আপনাদের দেখাই, এটা হচ্ছে থ্রু আর্টস ম্যান।
এই শপের কাপড়ের কোয়ালিটি এত ভালো, আর এর থেকে বেশি হয়েছে এত বেশি দাম, মানে কাপড়ের কাজ দিয়ে যাইতে পারবে না এরকম জুতা স্যান্ডেল সব কিছুই, ভাইয়াদের আপুদের, তারপরে হয়েছে ছোট ছোট বাচ্চাদের। আর ছোট ছোট বাচ্চাদের কাপড়ের তো আরো বেশি দাম, যত ডিজাইন তত দাম, এটা তো জানেনই। আর কোয়ালিটির কথা বললে আর শেষ হইব না। আমি সবসময় এই দোকানে কাপড় চোপড়ই পরি, যদি এই দেশের পরি আর কি, আর যেগুলো বাংলাদেশের পরি তো পরি। আর তোমাদের ভাইও কিন্তু এই শপের কাপড় চোপড় পছন্দ করে, আবার এখান থেকে কিনে মূলত, আমার ভাল লাগে। আর রিদওয়ান ইয়াসির আর ওরা যখন ছোটবেলা কাপড় চোপড় পরছে তখন এই শপের থেকে পরাইছি, বড় হয়েছে পরে।
এগুলো হচ্ছে ছেলেদের ক্লথ, বাচ্চা ছেলেদের।
কিন্তু আজকাল ইয়াসিরা এই শপের কাপড় চোপড় এত দাম বেশি দেখা ওই ও আরো বেশি পছন্দ করে না, বলে যে অন্য শপের থেকে কিনলে আমি আরো কয়েকটাও কিনতে পারবো, আর তাছাড়া এইসবের কাপড় অনেক এত ডিজাইন ভালো লাগে না, কিন্তু আমার আসলে অনেক সুন্দর ভালো লাগে।
আর এগুলো হচ্ছে মেয়েদের। সুন্দর না? সুন্দর সুন্দর অনেক হোয়াইট
এগুলো হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড়, চাইছিলাম ছোট যে বাস্তি আছে ওদের জন্য। আমার ছোট মানে ভাইদের বাচ্চা টাচ্চা নাই, ওরা তো বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, লাইক কেউ ফোরে কেউ এইটে কেউ মানে এরকম আর কি, কিন্তু অন্য যা আছে আশেপাশে দুই একজনের জন্য আর কি কিনতে চাইতেছি।
ব্যাগগুলো সুন্দর। হ্যাঁ, পছন্দ সবই লাগে আসলে।
আমার এই সাদা জামাটা কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। এদিকে আবার ছোট বাচ্চাদের জন্য ব্যাগ এসব এসব ঝুলাই রাখছে, আমার কাছে আসলে ভালোই লাগছে। মানে এর এরকম জামাগুলা মানে কোনটা রাইখা কোনটা কিনবো এরকম।
হুম।
এই লাল জামাটা দইরা আমার অনেকই পছন্দ হয়েছে। তো বাংলাদেশে তো আবার এসব ফুলাফালি জামা অনেকই পাওয়া যায়, এই জন্য আর এই জামাটা রাইখা দিছি আর নিলাম না আর কি। ছোট বাচ্চাদের কাপড়ও এটা ফুল এই সবটা মানে ভর্তি, এক এক সাইডে এক একজনের, লাইক ছেলেদের একদিকে, বাচ্চাদের আরেকদিকে, আবার যারা আরেকটু ইয়াং আছে এদের একদিকে, মানে সাইড সাইড করা আছে। ওখান থেকে আইসা পড়ছি আবার একটা শপিং মলে, মলের ভিতরেই তো। ওখানে ইয়াসির আবার চাইতেছে তরমুজ খাওয়ার জন্য, মানে যে নাকি দেখছে একটু গরম গরম পড়ছে তখন থেকে বলতেছে। তোমাদের ভাই আবার সময় পাইতেছে না তো বা কিনেও নাই, তো আজকে যাই আবার চোখের সামনে পড়ছে, এখান থেকে নিতে চাইতেছি। তো তরমুজগুলা দেখে মনে হইতেছে মনে হয় কড়াই জন্য এই যে দেখো একটু থাপ্পড় থাপ্পড় দিয়া দেখতেছি। তো ওই ভাবিটা আবার বলতেছে যে যে পিছনে যে ফুল থাকে বোটার সাইডে না, ওই মানে ওখানে দেখার লাগে, যদি একটু বড় থাকে এটা তখন মনে হয় যে বাদ দিব এরকম। তবে এই সবটার কোয়ালিটিও অনেক ভালো, যে কোনো খাবারের এটা শাকসবজি হোক অথবা ফল ফ্রুট হোক সব কিছুই, সো নিশ্চিন্তে নেওয়া যায় আর কি।
এই আইশ্যাডোগুলো কিন্তু আমার অনেকই ভালো লাগে, যেটা বাসার আগেরই আছে, এখন আবার নিচে যে এই কালার।
ভাবতেছিলাম যে কড়া কড়া হইব, তবে আয়না দেখছিলাম আবার যে কড়া না, কাইটা খাইয়াও দেখছিলাম আর অত মিষ্টি হইছে, অনেকই মিষ্টি, ভাল লাগছে আমার কাছে।
আমি আগে শুধু রেভলনের ইউজ করতাম, কিন্তু এখন আবার ইয়াসিরা যখন এটা দেওয়া শুরু করছে ওর ওখান থেকে আবার এটাই আমি দেই। এখন দেখি লিপস্টিক এখানে কি কি আছে।
লিপস্টিক কিনবো এই জন্য টেস্টটা নিয়ে নিচ্ছি দেখার জন্য, তোমাদেরও দেখাইতেছি আর আমিও দেখতেছি।
দেখি কেমন লুক করে, কেমন ভাবি কালার এটা ভালো না? কেমন?
আপনার তো যাতে সব সুন্দর লাগে।
Ko gae mara hei ke tla ke a tshaba gape man.
একটু একটু আবার বৃষ্টি হইতেছে,
Wa tshabelang ke o nagana gore go ka iregang?
ভাবি রইছে আবার এখনো মলে, আমি চলে যাইতেছি আবার ওই যে আমাদের যে ফাটি আছে আমার দেবরের বাসায়, ওখানে।
Ee, yone ka ka ntlha ya go change ga ga climate whatever. Ke tlhoka gore ke ke tlhatlhiwe ke mang a tlhatlhetsang.
বৃষ্টি তো সব এমটি হয়ে যেতেছে। সাউথ আফ্রিকার মানুষ বৃষ্টিতে আবার অনেক ভয় পায়। একটা আপু বলছিল আমি সাউথ আফ্রিকার মানুষদের কেন কালা বলি, sorry for that, really every time এটাই বলে আসতেছি। এত এতদিনে রিয়েলাইজ করছি যে তুমি বলার পরে আসলে এটা খারাপ শোনা যায়, কিন্তু সাউথ আফ্রিকার যে মানুষ আছে এরা নিজেরাই বলে যে এরা ব্ল্যাক পিপল, সবসময় এরা ব্ল্যাক ব্ল্যাকই বলে। আর ব্ল্যাকে তো আমরা বাংলা বললে তো কালাই এসে যায়, তো এই জন্য বলি। তবে ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব বলার জন্য যাতে তোমাদেরও খারাপ না লাগে, আর এদেশের যাতে যারা মানুষ আছে এদেরও যে শুনতে মানে খারাপ না লাগে। তবে আমি আবার সবসময় এদের সামনে যদি এদের নিয়ে কোনো কথা বলি আগে সরি বইলা নেই যে আমি কিন্তু এই ওয়ার্ডটা ইউজ করছি, বলে যে না তোরা তো এটা ওই ইউজ করবি এই কারণে যে বলবি, কারণ আমরা তো এই জাতের, এই ওটা সমস্যার কিছু না। যেহেতু কালোদের কালো বলে, হোয়াইটদের হোয়াইট বলে, ইন্ডিয়ানদের ইন্ডিয়ান বলে, আমরা বাংলাদেশে আসছি তো বাংলাদেশি বলে, এরকম আর কি। তোমাদের আরেকটা জিনিস দেখায়, আমার বাসা তো হচ্ছে টাউন থেকে যাইলে এই যে এই রাস্তায় যাওয়া লাগে, আর সব বাঙালি থাকে এই যে রাস্তায়, তোমাদের দেখাইতেছে এখন বাঙালি হাউস। চলো যাই। এই যে এগুলো হচ্ছে আমাদের বাঙালি হাউস, এটা আমাদের বাঙালি পাড়াই আর কি। তবে এগুলো হচ্ছে আবার ইন্ডিয়ানদের হাউস। বাঙালি হাউসের ফাঁকে ফাঁকে কিন্তু ইন্ডিয়ান হাউসও আছে, আর এটা তো হচ্ছে ইন্ডিয়ান পাড়ায়, কিন্তু ওই পাশটাই বেশিরভাগ বাঙালি থাকে। আর এই যেগুলা যে দেখতেছেন এগুলা সব বাঙালি হাউস, মানে এখন যে হাউসগুলো দেখতেছেন একটা ইন্ডিয়ানের হাউস না।
ও বৃষ্টি, কাদা, ব্যাগ এটা সেটা নিয়ে তারপরে যাইতেছি বেড়াইতে।
দেখতে দেখতে আইসাই পড়ছে আবার দেবরের বাসায়। আর বৃষ্টিটা কিন্তু থামে নাই, এখানে আবার অনেক বৃষ্টি কাদা, রোদের অবস্থা অত বেশি ভালো না, কারণ হচ্ছে এই রোডটা ঠিক করতে চাইছিল লাস্ট টাইম, তখন কেন জানি আর ঠিক হয় না।
আসসালামু আলাইকুম। অনেক দিন পরে দেখলাম ডালের বড়া। পার্টির জন্য আমার মিতু আপু এখানে হয়েছে আবার চটপটি রান্না করছে, এই যে। আর এগুলো হচ্ছে ফুচকা ভাজা নিছে, মুড়ি বানানো সরঞ্জাম, আদা পেঁয়াজ রসুন এগুলা কাইটে নিছে, যে এখানে কিছু ভাজা নিছে, এদিকটায় কিছু আছে। তাহলে মুড়ি কি মজা নাহলে তো মুড়ি মজা হইব না।
আমার এটা দিবি, আমি একলা
আমি আবার হাতও দিনে খাই ভালো ভালো করে।
আল্লাহ, এটা ভিডিও করতেছে।
সব খাইয়া লাইছে দি।
ও ভাবি পিনি কে করলেন? ভাবি পোলা পানি একটু দিয়ে মিতু ভাবি লাগলে আর করে মুড়ি মাখেন।
আরো
ভীষণ মজা হয়েছে।
এটা আমার মাছ দেবেন।
যার যার তেলা পাইতেছে রে দিতাছি,
আর আর দেখে
আর কারে দিতাম?
আমার
হ্যাঁ,
মানুষ বেশি না।
হ্যাঁ,
এই কইতাছে মুড়ি কম দেওয়া না, আবার কয় মানুষ বেশি। তখন না খাইয়া তখন না খাইয়া থাকার দরকার আছে।
মুড়ি আর করে দেন, এখন মুড়ি লাগে ভাবি, মুড়ি আরো দেন।
না না না,
মিতু ভাবি মুড়ি কো?
লবণ কমাইছে।
সবাই যার যার মতো নিতেছে, আর আমি একটু টক নিয়ে নি দিতাম।
আরো অল্প খাও। এই আমি
আরো চাও এনিবডি?
মোরা রান্না দিছে না।
চাইসা পড়ছে, আসছি হয়েছে আবার রাসেলের সাথে। আর এই যে এখানে যে চেরি টমেটো নিছি, এটা হচ্ছে ফুলকপি। ফুলকপিটা কিন্তু আবার একেবারেই কচি। আর হয়েছে মাশরুম, মাশরুম চিংড়ি মাছের সাথে, তারপরে হচ্ছে ইলিশ মাছের সাথে কিন্তু ভীষণ মজা। তারপরে হয়েছে এই যে মলটার ভর্তা লেগে গেছে নিচে থাইকা। তারপরে হয়েছে এই যে আরেকটা কেক জ্যাম দেওয়ার ভিতরে আছে, আমি জানি না এটার নাম কি। আর এই যে আমার মামনি ইয়াসিরার পছন্দ হয়েছে, কি বলে ওয়াটারমেলন, ইয়াসিরা অনেক দিন ধরে কইতেছে, কিন্তু বলতাছি যে মাত্র সিজন আসতেছে। আর এইখানটাই হয়েছে কিছু দেশে নেয়ার বাজার সদাই। আচ্ছা এগুলা দেখাই পরে, এগুলা দেখাই তো আসলে সময় লাগবে আবার আপনাদের। কি কি আনছি, কিছু কসমেটিক আছে, জামা কাপড় আছে, এটা সেটা, লিপস্টিক আছে। ইনশাআল্লাহ কালকে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে দেখতে পারবেন, নাহলে তো আর দেখতে পারবেন না। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। কিন্তু জানোই লিপস্টিকগুলো অনেক সুন্দর। এর মাঝখানে আবার তরমুজও কাইটা নিছি, কয়েকটা লিপস্টিক দিয়েছিলাম আজকে, কালার অত সুন্দর আছিল দেখতে দেখতে কোনটা যে টেস্টটা দিছি নিজেই জানি না, পরে আন্দাজে একটা কিনে আনছি। বছরে প্রথম হলেও তরমুজটা কিন্তু অনেক মিষ্টি। হুম।